নমস্কার বন্ধুরা, সোমার হেসেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি হোলি স্পেশাল দই লস্যির রেসিপি। হোলির দিন এইভাবে দই লস্যি তৈরি করে আপনারা কিন্তু বাড়িতে আসা অতিথিদেরকে সার্ভ করতে পারেন। আবার হোলি খেলতে খেলতে ক্লান্ত হয়ে গেলে এইভাবে দই লস্যিও কিন্তু চটজলদি আপনারা বানিয়ে খেয়ে নিতে পারেন। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে যখনই কোনো নতুন রেসিপি দেবো তার নোটিফিকেশন সকলের আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন দেখি আমি কিভাবে এই দই লস্যির রেসিপিটা তৈরি করেছি। দই লস্যি তৈরি করতে আমাদের লাগবে টক দই। আমি এখানে হাফ বাটি টক দই নিয়েছি, আর লাগবে কাজু বাদাম আর কিশমিশ। কাজু বাদাম আর কিশমিশকে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখানে আছে চিনি, নুন, বিট নুন। এখানে আছে দু টেবিল চামচ গুঁড়ো দুধ আর আছে বরফের কুচি। এগুলো দিয়েই আমি দই লস্যি তৈরি করব। আর যা যা লাগবে সেগুলো আমি দই লস্যি তৈরির সময় আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রথমেই আমি একটা মিক্সারের জার নিয়েছি, তার মধ্যে আমি টক দইটা ঢেলে দিলাম। টক দইটা দেওয়ার পরে আমি দেব গুঁড়ো দুধ। দু টেবিল চামচ আমি গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধ দিলে লস্যির টেস্টটা একটু ভালো হবে। কাজু বাদাম আর কিশমিশগুলো দিয়ে দিলাম। এগুলোকে খুব ভালো করে ধুয়ে দশ মিনিট ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দিলাম নুন, চিনি আর বিট নুন। নুন, চিনি, বিট নুন এগুলো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আর দেব বরফের টুকরো, আর দেব ঠান্ডা জল। ফ্রিজের ঠান্ডা জল আমি ইউজ করলাম, পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে মিক্সির বাটির ঢাকনাটা আমি আটকে দিলাম। এবার মিক্সির বাটিটাকে আমি মিক্সার গ্রাইন্ডারের উপরে বসিয়ে দিয়েছি। তারপরে খুব ভালোভাবে আমি মিক্সার গ্রাইন্ডারটাকে ঘুরিয়ে দই লস্যিটা তৈরি করে নেব। দেখুন আমি খুব ভালোভাবে মিক্সি মিক্সারটাকে ঘুরিয়ে নিচ্ছি। দেখুন আমার দই লস্যি তৈরি হয়ে গেছে। প্রায় দশ মিনিটের মতো আমি ঘুরিয়ে নিয়েছি। একটা গ্লাসের মধ্যে আমি লস্যিটাকে ঢেলে দিচ্ছি। এবার আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দই লস্যিটাকে সার্ভ করে দেবো। আমি দিলাম প্রথমেই কিছু আইস কিউব। আইস কিউব দিলে দই লস্যিটা খেতেও ভালো লাগবে, ঠান্ডা ঠান্ডা লাগবে। আর উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা চাট মশলা। চাট মশলা দিলেও টেস্টটা খুব ভালো হবে। একটু চাট মশলা আমি ছড়িয়ে দিলাম। আর দেবো কিছু ড্রাই ফ্রুটসের কুচি। এখানে আছে আমন্ড বাদাম, কিশমিশ আর কাজু বাদাম উপর দিয়ে আমি সাজিয়ে দিলাম। দেখুন আমার দই লস্যি কিন্তু তৈরি হয়ে গেছে। আমি দই লস্যি সুন্দর করে প্লেটিং করে দিলাম। আশা করি আমার এই দই লস্যির রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু হোলির দিন তৈরি করবেন এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লেগেছে। হ্যাপি হোলি।